ইমাম বাকের রহমতুল্লাহি আলাইহি থেকে জাবের জুফি বর্ণনা করেন, যখন রোমের বিদ্রোহীরা রামাল্লায় অবতরণ করবে, ওই বছর পাশ্চাত্যের পক্ষ থেকে সমগ্র বিশ্বে প্রচুর যুদ্ধবিগ্রহ সংঘটিত হবে। ইসরায়েলের পতন সম্পর্কে বর্তমান যুগের স্কলারগণ বলছেন, ইনশাল্লাহ ইসরায়েল আগামী শতাব্দীতে ধ্বংস হয়ে যাবে, এমনকি আগামী শতাব্দীর এক চতুর্থাংশের মধ্যেই, অর্থাৎ প্রথম পঁচিশ বছরেই। তাকে প্রশ্ন করা হয়েছিল, কিভাবে আপনি এত নির্দিষ্ট করে বলছেন? তিনি উত্তর দিয়েছিলেন, আমি কোরআনকে বিশ্বাস করি। প্রতিটি জাতির জন্যই একটি নির্দিষ্ট সময় রয়েছে। প্রথম চল্লিশ বছর হল প্রতিষ্ঠার সময়, দ্বিতীয় চল্লিশ বছর হল নিরাপত্তা ও সুখ্যাতি অর্জনের সময় এবং শেষ চল্লিশ বছর হল বিশৃঙ্খলা ও ধ্বংসের সময়। যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার একবার বলেছিলেন, no more Israel by two thousand twenty two. প্রশ্ন হল, সে এই কথা কিভাবে বলছে? উত্তর হচ্ছে, সেও কিন্তু খ্রিস্টান ধর্মের একজন অনুসারী। স্বাভাবিকভাবেই বলা যায়, তাদের ধর্মগ্রন্থেও এন্ড টাইম প্রফেসি নিয়ে অনেক ভবিষ্যৎবাণী করা হয়েছে, তাই সে তার ধর্মের ভবিষ্যৎবাণীর আলোকেই হয়তো বলেছে। সিরিয়ার সাংবাদিক আল বুজাইরামি দুই হাজার বারো সালে ফিলিস্তিনের পিএটিভি চ্যানেলকে বলেছিলেন, আমি এখন এমন একটি বিষয় বলতে যাচ্ছি যা ইতিপূর্বে কেউ শোনেনি। আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ টপ সিক্রেট নথি সাবেক আমেরিকান প্রেসিডেন্ট বিল ক্লিন্টনকে দিয়েছিল, যেটি কিছুটা এমন ছিল, আমি মনে করি না ইসরায়েল দুই হাজার বাইশ সালের পর অক্ষত থাকতে পারবে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন পবিত্র আল আকসার চাবি মুসলমানদের নিকট হস্তান্তর করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ইমাম মাহাদি যখন আসবেন তখন কি জেরুজালেমকে খিলাফতের রাজধানী করবেন এবং এখান থেকে কি পরিচালিত হবে আগামী দিনের মুসলিম বিশ্ব? জি হ্যাঁ। হযরত কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে, যখন তুমি বাইতুল মুকাদ্দাসে খলিফা মাহাদিকে দেখবে এবং তাকে ব্যতীত আরেকজনকে দেখবে দামেশকে, তখন মাহাদিকে ব্যতীত অন্য কাউকে অনুসরণ করিও না, কেননা সে হবে গাধার বংশধরের চেয়েও নিকৃষ্ট। হযরত আবদুল্লাহ ইবনে হাওয়ালাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি তোমার জীবদ্দশায় দেখতে পাও খিলাফত বাইতুল মুকাদ্দাসে প্রতিষ্ঠিত হয়েছে, তখন ভূমিকম্প, ভূমিধস, বড় বড় দুর্যোগগুলো খুব নিকটবর্তী হবে, কিয়ামত খুব কাছে চলে আসবে। জেরুজালেম বিজয়ের পর ইমাম মাহাদি ইহুদিদের সাথে কেমন ব্যবহার করবেন? ইহুদিদের বেশিরভাগই কি তখন মুসলমান হয়ে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবুত আস সাকিনা আন্তাকিয়ার একটি গুহা থেকে এবং তাওরাতের অধ্যায়সমূহ সিরিয়ার একটি পাহাড় থেকে বের করে আনা হবে। বলে রাখা ভালো, তাবুত আস সাকিনা হচ্ছে ওই সিন্ধুকটি যেই পবিত্র সিন্ধুকটি ইহুদিরা খুঁজছে, আর ওই গ্রন্থের মাধ্যমে ইহুদিদের কাছে যুক্তি ও দলিল প্রমাণ পেশ করা হবে। অবশেষে তাদের মধ্যে অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করবেন।
হযরত কাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, মাহাদি আলাইহিসসালামের নামকরণ মাহাদি করার কারণ হচ্ছে সে ইহুদিদেরকে আসল তাওরাত কিতাবের পথ দেখাবে। ইমাম মাহাদি তাওরাত কিতাবকে সিরিয়ার এক পাহাড় থেকে খুঁজে বের করবে। অতপর উক্ত কিতাবের উপর ইহুদিদের অনেক দল আত্মসমর্পণ করবেন, যা তিনি তিরিশ হাজারের মতো উল্লেখ করেছেন। উল্লেখ্য যে আসল তাওরাত কিতাব ও কোরআনের মধ্যে কোনো পরস্পর বিরোধী কিছু থাকবে না, কারণ দুটি কিতাবই আল্লাহর কাছ থেকে অবতীর্ণ হয়েছে, যার কারণে ইহুদিরা আস্তে আস্তে হেদায়েতের দিকে আসবে এবং মুসলিম হয়ে যাবে। হযরত কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইমাম মাহাদি রোমে যুদ্ধের জন্য সৈন্য পাঠাবেন। সেখানে দশজন বুদ্ধিমান জ্ঞানী দিবেন, যারা আন্তাকিয়ার এক গুহা থেকে তাবুত আস সাকিনা খুঁজে বের করবে, যেটার ভিতর আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের উপর যে তাওরাত কিতাব নাজিল করেছিলেন এবং ঈসা আলাইহিসসালামের উপর যে ইনজিল কিতাব নাজিল করেছিলেন তা থাকবে। অতপর ইমাম মাহাদি তাওরাতওয়ালাদেরকে তাওরাত দ্বারা বিচার করবেন এবং ইনজিলওয়ালাদেরকে ইনজিল দিয়ে বিচার করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম মাহাদির মাধ্যমেই তাইবেরিয়ার হ্রদ থেকে এর উদ্ধার কাজ শুরু হবে। ওই সিন্দুকটি অর্থাৎ তাবুত আস সাকিনা বাইতুল মুকাদ্দাসে আনা হবে এবং মাহাদির সামনে রাখা হবে। যখন ইহুদিরা তা দেখবে তখন কতিপয় ব্যক্তি ব্যতীত সবাই ঈমান আনবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, আল্লাহকে তুমি সে বিষয়ে মোটেই গাফেল মনে করো না। আল্লাহ তো তাদেরকে অবকাশ দিয়েছেন ওই দিন পর্যন্ত যেদিন চোখ পলকহীন তাকিয়ে থাকবে, তারা মাথা তুলে দৌড়াতে থাকবে। অতএব আল্লাহর প্রতি ধারণা করো না যে তিনি রাসূলগণের সাথে কৃত ওয়াদা ভঙ্গ করবেন। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী, প্রতিশোধ গ্রহণকারী। ইতিহাস সাক্ষী আছে, যুগে যুগে অসংখ্য অত্যাচারী পৃথিবীতে এসেছে এবং প্রত্যেকের শেষ পরিণাম খুব ভয়াবহ হয়েছে। কিয়ামতের আগ পর্যন্ত যত অত্যাচারী আসবে তাদেরও শেষ পরিণাম খুব ভয়াবহ হবে। বর্তমানে মুসলমানদের সবচেয়ে বড় শত্রুদের মধ্যে ইহুদি সম্প্রদায়, বিশেষ করে ইসরায়েল হল অন্যতম, যারা নিরীহ ফিলিস্তিনের মানুষের উপর অমানবিক অত্যাচার চালিয়ে যাচ্ছে। তারা মনে করছে নিত্য নতুন প্রযুক্তির বলে পৃথিবীর মুসলিমদের ধ্বংস করবে, কিন্তু এটা কখনোই সম্ভব নয়, বরং তারা নিজেরাই ধ্বংস হবে, যার স্পষ্ট প্রমাণ হাদিসের মধ্যে রয়েছে। আর এটা হবে কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে অন্যতম একটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হাদিস শরীফের মধ্যে বলেছেন, মুসলমানরা ইহুদিদের সাথে যুদ্ধ না করা পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। এমনকি ইহুদিরা পাথর ও গাছের আড়ালে লুকাবে। তখন পাথর ও গাছ বলবে, হে আল্লাহর বান্দা, এই যে আমার পেছনে এক ইহুদি লুকিয়ে আছে, তুমি এসে ওকে হত্যা করো। ইহুদিদের বিরুদ্ধে মহান আল্লাহ জড় পদার্থগুলোকে বাকশক্তি দান করবেন। ইমাম মাহাদি আগমনের পরেই ইহুদিদের বিপক্ষে মুসলমানদের বিজয় অভিযান শুরু হবে।